আজকে আমরা ঘুরতে গেছি, সেই ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, সকল দেখছেন বা দেখবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমার আজকের ভিডিও। তো আজকে বাসার কিছু না, আজকে বাহিরে আসছিলাম, সেই ভিডিওটা করব। প্রথম যে ভিডিওটা শ্যুট নিয়েছিলাম সেটা এটার এই অংশ ছিল, সেটা অবশ্য ডিলিট হয়ে গেছে। তো যাক, যেটুক ছিল সেইটুকুই ছেড়ে দিছি। তো এইখানে মেয়ে একটু ঘোরাঘুরির পর মেয়ে এখানে যে বড় মেয়ে ওই এটাকে কি বলে ঘুরবে আর এটা উঠবে আর কি, তো ওকে এটা উঠালাম। আর ওইখানে চিল্লাচিল্লি শুনে আমি আবার চলে গেলাম, দেখি যে ঘড়ির কাঁটার মতো ওইটা উপর দিকে উঠে মাথা নিচের দিকে করে ঝুলে আছে, সবাই এইখানে চিকরা চিকরি করতেছে। তো আমি দৌড়ে গিয়া দেখলাম আর কি, এদের কত শখ আল্লাহ পাক দিছে যে এত ভয় পায়, চিল্লাচিল্লি করে, তারপরও মানুষ এইটাই উঠে। যাই হোক, হাস্যকর একটা ব্যাপার, হাসাহাসিও হয়, আবার ভয়েরও ব্যাপার আছে। মাথা নিচের দিকে মহিলা মানুষ এইভাবে থাকাটা আমার কাছে একদম ভালো মনে হয় নাই। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার মনে হয় এগুলা তো ওঠা নাই ভালো। তো আমার এগুলা শেষ। এখন ওই মেয়ের ওইটা, মেয়ে যেটা উঠছে ওইটা ঘুরতেছে, ওইখানে এসে ও আমার হাজব্যান্ড আর মেয়ে দাঁড়ায় আছিল, এখানে আবার উঠলাম। ওইখানে আসলাম, আসার পরে দেখলাম যে এটা প্রায় হালকা ঘুরতেছে, এখন ঘোরা প্রায় শেষের দিকে। তো এইখানে আমরা ঘোরাঘুরি করে ভালোই লাগলো। এক একজনের এক এক দুনিয়া, মানে এক একজনের এক এক মত, এক এক ইয়া মতো মানুষ চলে। সেগুলা দেখা ঘোরার পরে আমরা আবার অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দিব। তো এটা প্রায় শেষের দিকে আর কি, ওরা এখন নেমে যাবে। তো বাহিরের ঘরের কোনো কিছু দেখালাম না, একটু বাহিরে গেছিলাম সেইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু প্রথম ভিডিওর অংশটুকু নষ্ট হয়ে গেছে, তো মাঝখানে একটু ছাড়লাম। আপনারা কেউ কিছু মনে করবেন না, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন, দেখবেন, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আমার অনেক ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইটা বাহিরের সাইড, আমরা বাহিরে চলে আসছি। এখন আমরা তালতলা বড় রাস্তার উদ্দেশ্যে রওনা হব, ওইখানে যাব, ওইখান যেয়ে আপনাদের সাথে ওইখানের কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করব। সেই কারণে আমরা একটু সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আমরা সন্ধ্যার সময় বের হয়ে আসলাম ওইখান থেকে। আর ওইখানে কী করে কিসের জন্য আর থাকবো, ভালো লাগতেছিল না, তো আমরা চলে আসছি।
এই রাস্তাটা এই যে দেখেন, এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে সন্ধ্যার সময় যারা আর কি সারাদিন ক্লান্ত হয়ে বা কাজকাম সেরে ঘরে ভালো লাগতেছে না, বোর হয়ে যেতেছেন, তো সন্ধ্যার পরে যারা খাওয়ার জন্যে একটু খাওয়া দাওয়ার জন্য যারা আসতে চান তো এই বড় রাস্তায় আসতে পারেন। এখানে অনেক কিছু বিক্রি হয় আর জায়গাটাও অনেক সুন্দর, অনেক মানুষ আসে, মানে বসার জায়গা থাকে না, অনেক মানুষই আসে, হয়তো এই আশেপাশের মানুষই যারা থাকেন এখানে তারাও আসেন। আর যারা আসতে চান একটু দূর থেকে, দূর থেকে বলতে ঢাকার মধ্যে একটু দূর থেকে আসতে পারেন, এখানে এসে ঘুরে যেতে পারেন। তো ওরা আমার হাজব্যান্ড বলছিল হাঁটবে না, আমি বলছি তো সারাদিন থাকে একটু হাঁটো, বাসায় তো থাকি। তো এটা হাইটা হাইটা আমরা দেখতেছিলাম, এখানে বিক্রি করতেছিল যারা আর কি ছাত্র, তারা যারা সারা মানে দিনে পড়াশোনা করে আর সন্ধ্যার পরে তারা এটা পার্ট টাইম জব করে, হয়তো জানি না নিজেরা করে না জব করে, যাই হোক এইখানে ওরা এটি বিক্রি করে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন বলতেছে একটু চা খাবো, তো আমরা এখানে একটু চা খাইতে বসছি। এই যে দেখেন গাছের গোড়ায় পাকা করে দেয়া, এখানে মানুষ বসে, এটা সব গাছের গোড়ায় এখানে আছে। আর এখানে একটু চা খেতে বসলাম, আমরা চা খাইতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। চা খাওয়া শেষ, এখন আমরা আবার একটু হাইটা এই রাস্তা থেকে ও পাশের রাস্তায় আমরা যাব। আর তাই সিনারিগুলো অনেক সুন্দর, হাঁটতেছি তো এই কারণে মোবাইলটা হয়তো লড়তেছে। দেখেন দুই পাশে অনেক সুন্দর। আর ছোট মানে কিছু ছেলেরা আছে বাইক চালায় এমনভাবে যায়, ভয়ের এই মানে হঠাৎ করে ভয় পেয়ে গেছি, এমনভাবে বাইক চালায় যায়, সেগুলো নিয়ে আমি আমার মেয়ে হাসাহাসি করলাম। তো এই যে আমরা যাইতেছি, আস্তে আস্তে হাঁটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখেন, আমি তো আগেই বললাম একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর হেলদি একটা কমেন্ট করে দিবেন। আর এই ভিডিওর কোনো জায়গায় কোনো একটা অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এইখানে খাওয়ারের জন্য ডাকতেছিল, আমরা পিৎজা খাওয়ার জন্য, আমরা তো পিৎজা খাই না, ছোটো মেয়েও খায় না, বড় মেয়ে একটু খায়। আমরা কি খাবো ভাবতেছিলাম আর হাঁটতেছিলাম। তো অনেক মানুষ এই সাইডটা, অনেক মানুষ গ্যাদারিং। তো আমরা ভাবছি যে এই পাশটা না বসে ওই পাশটায় বসে খেয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা এখান থেকে যাব। আর দেখেন অনেক সুন্দর, অনেক মানুষ হয় এখানে, ভালোই লাগে সন্ধ্যার পরে লাইটিং, গাছগাছরা, তারপর রাস্তাও সুন্দর, ভালো লাগে। ঢাকা শহরের মানুষের জন্য এখানে আসলে একটু।